কি করো তোমরা?
হ্যালো, আসসালামু আলাইকুম। শুক্রবার হলেও সকালটা শুরু হয়েছিল অনেক তাড়াতাড়ি। নাস্তা করেই রান্নার কাজে চলে গেলাম, কারণ বাসায় অনেক কাজ। আর রান্না করেছিলাম লতি, চিংড়ি মাছ দিয়ে চাপা শুটকি দিয়ে লতি, আর ছিল কলমি শাক, সেটাও চাপা শুটকি দিয়ে করেছিলাম, আমার ভীষণ পছন্দ। আর এই যে ফ্রাইডেতে বাবা ছেলের খুনসুটি চলছে, কিন্তু আমি শুধু ঘুরে ঘুরে দেখছিলাম ইলেকট্রিক এত কাজ বাকি, আইপিএসটা সেট করা বাকি, ওয়াশিং মেশিনটা সেট করা বাকি, অনেকগুলো ওয়ালমেট লাগানো বাকি। জানি না আসলে কবে কি কাজ শেষ করব, এখনও অনেক কিছু এলোমেলো হয়ে আছে। আমার অফিসের কাজ, আসাদের অফিসের কাজ, বাবু, এত কিছু মিলে আসলে করে ওঠাটা একটু টাফ হয়ে যাচ্ছে। দরজার বাইরেটা একটু গুছিয়ে নিয়েছি সুযোগ পেয়ে, মোটামুটি সাজানো, একটু একটু সময় করে যতটুকু পারছি করে নিচ্ছিলাম। আর এদিকে অনেকগুলো বই রয়ে গিয়েছিল। আর ও হচ্ছে ওর একটা শেলফ আছে, এখানে ওর অনেক ক্রেস্ট, ওর পুরস্কার, সেগুলো মুছে মুছে একটু একটু করে গুছিয়ে নিচ্ছিলাম যতটুকু আসলে পারা যায়, কারণ রেস্টেরও দরকার ছিল। অনেকগুলো হচ্ছে যে ফটো ফ্রেম, ওয়ালমেট বাকি পড়ে আছে, জানি না আসলে এগুলো কবে শেষ করব। শুধু ঘুরে ঘুরে দেখছিলাম যে কবে এগুলো সেট করব। যাই হোক, একটা শেলফ অ্যাটলিস্ট গোছানো হয়েছে। অনেকগুলো কাপড় ধোয়া হয়েছিল, বারবার মনে হচ্ছিল যে বৃষ্টি আসবে, বারান্দায় যাচ্ছিলাম, কিন্তু বৃষ্টি আসবে আসবে বলে আসছিল না। কলমি শাকটাও বসিয়ে দিলাম চাপা শুটকি দিয়ে ভাজি। এটা আমার অনেক পছন্দ, এটা আমার আম্মার কাছ থেকে শেখা, অনেক ভালো লাগে, অনেক মজা হয়। কিন্তু শাকও আসলে কাটা বাছা একটা ঝামেলা সবসময়, এজন্য খাওয়া হয় না। কিন্তু আজকে ভাবলাম যে একটু খাই। দুইটা পছন্দের তরকারি, কচুর লতি আর হচ্ছে চাপা শুটকি দিয়ে কলমি শাক ভাজি। তারপর হচ্ছে যে আমার ছেলের অল্প একটু ভাত এবং আমাদের বড়দের ভাতটা বসিয়ে দিলাম। এত গরম পড়ছিল, আমি একটু পরপরই হচ্ছে ঠান্ডা পানি খাচ্ছিলাম, অনেক ঘাম হচ্ছিল। আদাটা হচ্ছে গতকালকে মনে হয় ছিলে রাখা হয়েছিল, সময়ের অভাবে ব্লেন্ড করা হয়নি, আজকে করলাম। মানে হচ্ছে কিছুই রেডি না, বাজার, আদা রসুন ব্লেন্ড করা, মনে হচ্ছিল যে নতুন একটা সংসার শুরু করছি, এই অবস্থা। আর অবশেষে আমি গোসল টোসল করে ভাত খেতে বসলাম। রুই মাছের মাথা দিয়ে লাউ, চিংড়ি এবং চাপা শুটকি দিয়ে লতি, কলমি শাক ভাজি, আর আগের মাছ রান্না করা ছিল। একটু ঘুমিয়েছিলাম, তারপর হচ্ছে সন্ধ্যায় আমরা একটু বের হলাম। উদ্দেশ্য আমার বোনের বাসায় যাব, সন্ধ্যাটা একটু সুন্দর করে কাটাবো চিন্তা করলাম এজন্য। আর এই যে পিচ্চি, বাসা থেকে বের হলে কাউকে চিনে না। বের হয়ে খুব ভালো লাগলো, যেহেতু বিকেলে বৃষ্টি হয়েছিল, অনেক বাতাস পাচ্ছিলাম। রিক্সায় উঠে একটু ননিতে ঢুকলাম, ননি থেকে একটু রসমালাই নিলাম, এটা আমার বোনের অনেক পছন্দ। ভাবলাম যে ঠিক আছে, এটা নিয়ে ওর বাসায় যাই। আর নুনিতে দেখলাম যে অনেক রকমের মিষ্টি, ঘুরে ঘুরে দেখছিলাম। আর পিচ্চি হচ্ছে ঘুরে ঘুরে দেখছিল। ও তো আসলে খোলামেলা জায়গায় ঘুরতে পারলে অনেক খুশি। মূলত আসলে বাচ্চারা বাইরে যেতে পারলেই খুশি, একবার হাঁটা শুরু করলে আর কাউরে চিনে না। এই যে
এই তুমি এটা কার কার সাইকেল ধরছো? রাজীব ভাইয়া অনেক কিউট তো সাইকেলটা, অনেক সুন্দর।
ও আনজারের নতুন সাইকেল, এটা পেয়ে অনেক খুশি। সাইকেলটা অনেক সুন্দর ছিল। আর যেহেতু সুন্দর সময় কাটিয়েছি, ওইভাবে আর কোনো কিছু শ্যুট করা হয়নি। চেষ্টা করেছিলাম আসলে ফ্রাইডে বিকালটা সন্ধ্যাটা একটু সুন্দর করে কাটাতে। অনেক ব্যস্ত দিন গিয়েছে, অনেক কাজ করেছি, কারণ কালকে থেকে আসলে দুইজনের কাজ শুরু হবে, আবারও ব্যস্ততা। সো অনেক সুন্দর কাটলো। সন্ধ্যার সময় ওর বাসায় গেলাম, চা নাস্তা খেলাম, মিষ্টি খেলাম, গল্প আড্ডায় সুন্দর একটা সন্ধ্যা কাটিয়ে তারপর আবার বাসায় ব্যাক করলাম। আর বৃষ্টি হওয়াতে ওয়েদারটাও অনেক সুন্দর হয়েছিল, শুধু আমার গলার অবস্থাটাই খারাপ। আর আজকের ভিডিওটাও আসলে এতটুকুই, ফ্রাইডেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।